যাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। কেননা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে আমাদের একটা বিগ চ্যালেঞ্জ থাকে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে আমরা নিব। সেই চ্যালেঞ্জটা যদি পার করে ফেলতে পারি এবং সঠিক নিয়মে যদি আমরা AdSense এর জন্য অ্যাপ্লাই করতে না পারি তাহলে দেখা যায় যে আমাদের সম্পূর্ণ পরিশ্রম বৃথা গেল। তাই সঠিকভাবে সঠিক নিয়মে দুই হাজার পঁচিশের আপডেটেড সকল রুল এবং গুগলের পলিসি অবলম্বন করে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য AdSense এর আবেদন করবেন এবং সম্পূর্ণ process A to Z step by step দেখানো হবে এই ভিডিওতে। তাই আপনি যদি একজন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আপনার জন্য এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি মূলত ইউটিউব থেকে আবেদন করেছিলাম AdSense এর জন্য, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমাকে গুগল AdSense থেকে একটা মেসেজ দিয়েছে, update your AdSense application, a few quick fixes are needed to get your account approval. ঠিক আছে, তারা অ্যাপ্রুভ এখানে দেয় নাই। এবং আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, টোটাল একবার না তিনবার আমি মেসেজটা পেয়েছি। এই যে এখান থেকে একবার, এখান থেকে একবার, এখান থেকে কিন্তু সেম মেসেজটা দিয়েছে। মানে আমি তিনবার চেষ্টা করেছি, হয় নাই। এখানে মূলত আমি যদি ইউটিউবের মেসেজটা আপনাদেরকে সরাসরি দেখাই, AdSense থেকে আসার পর ইউটিউব থেকেও কিন্তু একটা আসে। এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা জিনিসে তারা ফোকাস করেছে, যে ডুপ্লিকেট অ্যাকাউন্টস এবং ওয়েবসাইট ইস্যু। ওয়েবসাইট বলতে আপনার ইউটিউবটাকে বোঝানো হয়েছে। এখান থেকে আপনার কন্টেন্টগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন। এবং এখান থেকে ডুপ্লিকেট যেহেতু অ্যাকাউন্ট চেক করতেছে, তার মানে আমার এই অ্যাকাউন্টটা দিয়ে হবে না, আমি নতুন করে আরেকটা গুগল AdSense এর জন্য আবেদন করব। মানে এখান থেকে এটা চেঞ্জ করে দেবো, আমি জিমেল দিয়ে করবোই না, আমি সম্পূর্ণ আমার ফ্যামিলি মেম্বারের আরেকজনের এনআইডি ইনফরমেশন দিয়ে সবকিছু দিয়ে ঠিকঠাকভাবে আমি আরেকটা AdSense করতে চাচ্ছি। সেজন্য আবেদন প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা যারা নতুন আবেদন করবেন তাদের জন্য এটা হেল্পফুল হতে চলেছে, কেননা নতুনদের জন্য কিভাবে আবেদন করতে হবে সেটা সহই আমি একসাথে দেখাই দিব ইনশাল্লাহ। তো আমরা প্রথমেই চলে আসলাম মোবাইলের ইন্টারফেসটাতে, কারণ অনেকেই আমরা মোবাইল ইউজ করি, মোবাইলের যে ওয়াইটি স্টুডিওটা আছে এখান থেকে আমরা সরাসরি দেখেন অ্যানালিটিক্সে ক্লিক করে এখান থেকে যদি আমরা ওয়াচ টাইমটা একটু চেক করি, দেখেন আমাদের চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম হওয়ার কথা সেটা হয়েছে কিনা লাস্ট হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই জিনিসটা যদি কমপ্লিট না হয় এবং এক হাজার সাবস্ক্রাইবার যদি আমাদের কমপ্লিট না হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবো না। তো এখান থেকে আর্ন সেকশনে ক্লিক করলে দেখেন রিভিউ বেস টার্ম, এখানে জাস্ট কয়েকটা অপশন আসে, এখানে আপনি টিকমার্ক করে দিলে হবে। এখান থেকে চেঞ্জ অ্যাকাউন্টে দিয়ে যদি yes I have existing AdSense দিবেন তখনই যখন অ্যাকাউন্ট খোলা থাকবে, মানে পূর্বে থেকে অ্যাকাউন্টটা আছে এরকম একটা AdSense যদি যুক্ত করতে চাই তাহলে এটা দিব, কারণ আমরা এখন একটা নতুন AdSense যুক্ত করব, সেই জন্য এখান থেকে কিন্তু নো নিড দিলাম। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এরকম একটা ইন্টারফেস আসলো এবং এখান থেকে আমরা যে জিমেইলটা দিব এখান থেকে এই জিমেইলটা সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই একটা জিমেইল, এমন জিমেইল সিলেক্ট করবেন যেটা ক্লিয়ার, আগে কোনো ধরনের AdSense খোলা হয়নি বা রিজেক্ট কার্ড নাই। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন উপরে চ্যানেলের যে লিঙ্কটা আছে, চ্যানেলের লিঙ্কটা চলে আসছে। দেন এখান থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করে দেবো। জাস্ট ক্লিক করার পরে এখান থেকে যদি বাংলাদেশ থেকে হন তাহলে বাংলাদেশ, আর যদি ইন্ডিয়া থেকে হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে welcome to AdSense নামে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু নিচে দেখাচ্ছে এবং এটা সর্বশেষে I have read and accept this এগ্রিমেন্টে click করে বিসমিল্লাহ বলে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কাস্টমার ইনফরমেশন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট এরকম কোনো কিছুর সাথে মিল রেখে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তো যাই হোক, আমার এখানে একটা কল চলে আসছিল, কন্টিনিউ উইথ অ্যাকাউন্ট। এখানে দেখেন আমার যেহেতু একবার রিজেক্ট হয়েছিল সেই কারণে কিন্তু এখানে একটা লেখা দিয়ে দিয়েছে, বাট নিচে পাবলিশার অ্যাকাউন্টের ডিটেলস নামে যে অপশনটা আছে সেখান থেকে আপনাদের ইনফরমেশনগুলো দেখাবে। এখানে পাবলিশার প্রোডাক্ট এখানে দেওয়া আছে, তারপরে publisher I D, Google AdSense for YouTube লেখা আছে। এখানে ক্লিক করার প্রয়োজন নেই, আপনাকে এখানে এখানে পাবলিশার আইডি দিয়েছে, দেন আপনার কান্ট্রি, স্ট্যান্ডার্ড টাইম, তারপর ইউএস ডলার সিলেক্ট করে বাস বিসমিল্লাহ বলে এখান থেকে আপনি কন্টিনিউ এ ক্লিক করে দিবেন। এবং এই যে প্রসেসগুলো আছে এটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু আপনার AdSense অ্যাপ্রুভাল নাও পেতে পারেন। তাই অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। Let's get you started দেওয়ার পর নিচে দেখেন এখান থেকে কিন্তু চ্যানেল আর যে ইউআরএলটা আছে সেটা এখান থেকে দেখাচ্ছে। জাস্ট সেট আপ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে কাস্টমার ইনফরমেশন যেটা আগে দেখাচ্ছিল এটা আবার এসেছে। এখন হচ্ছে আমাদের মেইন কাজটা, কারণ এখান থেকে আমাদের অ্যাকাউন্ট টাইপ, এখান থেকে দুইটা অপশন আছে, ইন্ডিভিজুয়াল এবং অর্গানাইজেশন টাইপের কিছু একটা আছে, বাট আমরা এখান থেকে ইন্ডিভিজুয়ালই রাখবো, এটা চেঞ্জ করবো না। যদি আপনি পার্সোনালি করতে চান অর্গানাইজেশন দিবেন না। তো এখান থেকে নেম, এটা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা এনআইডি কার্ড, এখান থেকে যে আপনার নামটা থাকে সেটা দিয়ে দিবেন। যদি ইন্ডিয়া থেকে করেন তাহলে আধার কার্ড বা অন্যান্য আইডি অথবা পাসপোর্টের যেরকম নাম আছে সেম টু সেম সেই নামটা এখান থেকে হুবহু কপি করে দিবেন। এবং নামটা লেখার সময় অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন কোনো ধরনের স্পেলিং মিস্টেক না হয়, কোনো ওয়ার্ডে ভুল না হয়, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। দেন এখান থেকে দেখেন অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু নামে দুইটা অপশন আছে। তো এইখানে অ্যাড্রেস লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে অংশটা, এই অংশটাতে যে অ্যাড্রেসটা দেওয়া আছে আপনার এনআইডি কার্ড অথবা আধার কার্ড অথবা পাসপোর্টে কিন্তু একটা ডিটেলস দেওয়া থাকে, সেইখান থেকে জাস্ট এই অংশটা কপি করে ভিলেজ, এরপরে দিবেন হচ্ছে আপনার পোস্ট অফিসের নাম, দেন হচ্ছে পোস্ট আমার এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে অ্যাড্রেস লাইন টু আপনারা চাইলে কিছু লিখতে পারেন, ডিস্ট্রিক্ট, ডিভিশন অথবা নাও লিখতে পারেন। এখান থেকে সিটি আপনার যেটা আছে সেই আপনি কোন সিটিতে বসবাস করছেন সেটা দিবেন এবং পোস্টাল কোড এখান থেকে আপনারা চাইলে সার্চ করে জেনে নিতে পারেন আপনার পোস্টাল কোড কোথায়। সেটা দেওয়ার পরে নিচে যে মোবাইল নাম্বার নামে একটা অপশন আছে, ফোন নাম্বার, এটা কিন্তু অপশনাল, আপনি চাইলে আপনার কোনো ফোন নাম্বার দিতে পারেন অথবা নাও দিতে পারেন। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইনাল ভার্সন চলে আসছে, we are reviewing your info, মানে আমার ইনফরমেশনটা তারা রিভিউ করতেছে। দেন নিচে রিডাইরেক্ট টু ইউটিউবে ক্লিক করলে হতে হবে অথবা ব্যাকে ক্লিক করে আপনি সরাসরি এখানে চলে আসতে পারেন। তো এখানে চলে আসার পর দেখেন আমার কিন্তু সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, sign up for AdSense for YouTube. তারপরে এখান থেকে দেখাচ্ছে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত সময় লাগবে। আসলে কিন্তু এত সময় লাগে না, একটু কম সময়ের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমাদের AdSense অ্যাকাউন্টের সাথে কানেক্ট করার পর আমরা চলে আসলাম এখান থেকে গুগল AdSense অ্যাকাউন্টটা যদি আমরা চেক দিই, সেক্ষেত্রে এখান থেকে আমরা AdSense লিখে ক্লিক করলে এখান থেকে এই অপশনটা চলে আসবে এবং ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। একদম নতুন অবস্থা এখানে দেখতে পারবেন যে AdSense for YouTube নামে একটা অপশন যুক্ত হয়েছে, যেহেতু নতুন। আর এখানে হোম বা সাইটস নামে কোনো অপশন নাই, কেননা এটা পরবর্তীতে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু এই অপশনটা চলে আসবে এখানে। এখন এখান থেকে আমরা যে তথ্যগুলো যুক্ত করেছিলাম, এখান থেকে কিছু অপশন আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। এবং উপরে দুইটা ওয়ার্নিং দেখতে পাচ্ছেন, আমাদের অ্যাকাউন্টটা খোলার পর থেকে নতুন অবস্থায় দুইটা ওয়ার্নিং দেখাচ্ছে। সেটা হলো, একটা হচ্ছে due to the war in Ukraine we will pause monetization of content the, এখানে আপনার ইউক্রেন একটা পলিসি আছে যেটা মেনে চলতে হবে, মানে সরাসরি তাদের বিপক্ষে কোনো পোস্ট করা, কন্টেন্ট তৈরি করা, এই ধরনের কন্টেন্ট করা যাবে না, করলে আপনাকে তারা এটা দিবে না। দেন হচ্ছে আরেকটা ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে বলতেছে, আমরা এই সবগুলাই করব। তো এইখান থেকে আমরা আগে চেক করে নিই পেমেন্ট ইনফোতে ক্লিক করলে কি আসে। এইখানে নর্মালি আমরা যে নাম দিয়েছি সেই নামটা দেখাবে এবং পেমেন্ট যখন আমরা পাবো, যখন আমাদের ডলার যুক্ত হবে তখন এখান থেকে কিন্তু দেখাবে এবং এখান থেকে ট্রানজেকশনটা দেখাবে। এখন ম্যানেজ সেটিংয়ে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আমাদেরকে দেখাচ্ছে। আমি এখানে ব্লার করে রাখছি নিরাপত্তার স্বার্থে। এখানে একটা পাবলিকেশন আইডি থাকবে, দেন এখানে পেমেন্ট অ্যাকাউন্ট আইডি থাকবে, অ্যান্ড এইখানে দেখেন পেমেন্ট শিডিউল, যে কত ডলার হলে পেমেন্ট করবে তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এখানে একশো ডলার মিনিমাম দিতেই হবে, এটা দেওয়া ছাড়া উপায় নেই। দেন এখানে আমরা যে তথ্যগুলা যুক্ত করেছিলাম প্রথমে, চাইলে এখান থেকে চেঞ্জ করা যাবে, যে ইন্ডিভিজুয়াল টাইপ, এখানে যে প্যান আইকনে ক্লিক করলে চেঞ্জ করা যাবে, নেম চেঞ্জ করা যাবে, অ্যাড্রেস চেঞ্জ করা যাবে, এবং আপনি চাইলে এখান থেকে আপনার মোবাইল নাম্বার অ্যাড করে দিতে পারেন এবং এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এই যে ট্যাক্স ইনফো যেটা বলেছিলাম, এই যে এখান থেকে ট্যাক্স ইনফোটা অ্যাড করে নিতে হবে, ঠিক আছে।
তো এখানে ক্লিক করার পরে দেখেন ম্যানেজ ট্যাক্স ইনফো নামে একটা অপশন এসেছে, এখান থেকে করা যাবে। অথবা আমরা যে হোম পেজে ছিলাম এখানে ম্যানেজ ট্যাক্স ইনফোতে ক্লিক করলেও সরাসরি এই অপশনটা চলে আসবে। এই যে দেখেন এখানে একটা অপশন কিন্তু চলে আসছে ম্যানেজ ট্যাক্স ইনফো। এটা কিন্তু মাস্ট আপনাকে ফিল আপ করতে হবে। হ্যাঁ, এটা ফিল আপ না করলে পেমেন্ট ইয়া করা যাবে না, এটা পরবর্তীতেও চাইলে করতে পারবেন। এখানে জাস্ট এক ট্যাক্স ইনফোতে ক্লিক করলে এখানে কিছু ইনফরমেশন চাইবে, স্টার্ট ফ্রম এখানে দিলে এগুলো পরবর্তীতেও কিন্তু করা যাবে এবং আপনি চাইলে এটা আগেও করে নিতে পারেন। বাট আমি মাত্র নতুন অ্যাকাউন্ট খুলছি, আমি এটা এখন করব না। এবং আপনারা যদি চান এটা নিয়ে যে কিভাবে ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করতে হবে আপনাকে কমেন্ট করে জানালে ইনশাল্লাহ এটা আমি দেখাই দিব। দেন আমরা সেটিংয়ে যদি এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশনটা চেক করি, এখান থেকে যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছিলাম এখানে কিন্তু সবকিছু ঠিকঠাক চলে আসছে। এই যে দেখেন টাইম জোন ঢাকা অটোমেটিক্যালি চলে আসছে। এখানে একটা কাস্টমার আইডি আছে, পাবলিশার আইডি আছে, যদিও এইগুলা ব্লার করা, এগুলা আসলে কারোর সাথে শেয়ার করা যায় না। দেন এইখানে দেখেন লগ ইন ইমেল, এখানে আপনি যে জিমেলটা দিয়ে খুলছেন সেটা দেখাবে। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন, এখানে এক্সট্রা পাসওয়ার্ড দিয়ে সিকিউরিটি বাড়াইতে পারবেন। দেন হচ্ছে contact details, first name, last name, হ্যাঁ এই জিনিসগুলোও কিন্তু পরবর্তীতে পরিবর্তন করতে হবে, বাট আমি এখন করতেছি না। তো এই ছিল মূলত যে AdSense অ্যাপ্লাই করার প্রক্রিয়াটা যারা ইউটিউব থেকে আর্ন করতে চান তাদের জন্য। এবং যদি ঠিকভাবে আপনারা করতে পারেন ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা আর্নিং করা যায় যদি ভালো কন্টেন্ট দিতে পারেন। এটা আশা করি সবাই জানেন, এটা নিয়ে নতুন করে বলার আসলে কিছু নাই। এখন আপনাদের কাজ হচ্ছে মূলত দুই থেকে তিন সপ্তাহ অপেক্ষা করা। এটা কিন্তু আসলে দুই থেকে তিন সপ্তাহ লাগবে না, দুই থেকে তিন দিনের ভিতরে আপনার রেজাল্ট পাওয়া যাবে। এখন সরাসরি আমার এখানে ইউটিউব থেকে একটা মেইল আসছে যেখানে লেখা আছে দেখেন, congrats you have accepted the monetization policy. তো এখান থেকে আমরা সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন congrats you are have YouTube partner নামে একটা পপ আপ নোটিফিকেশন চলে আসছে এবং এইখান থেকে আমরা যদি এটাতে ক্লিক করি দেখেন এখানে ইউ আর ইউটিউব পার্টনার লেখা আছে, এখানে ওয়াচ পেজ অ্যাডস, তারপরে শর্টস ফিড ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছে। মানে এটা আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। কিন্তু আপনারা যদি এই পলিসিটা অবলম্বন করে আবেদন করতে পারেন ইনশাল্লাহ আপনাদেরটাও হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে সঠিক নিয়মে যদি করেন তাহলে এইভাবে আপনাদেরটাও হয়ে যাবে। এখান থেকে দুইটা আমাদেরকে প্রসেস দিয়েছে, একটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস আর একটা হচ্ছে শর্টস ফিড। তো এইখান থেকে নিচে গেটিং পেইড কিছু অপশন দিয়েছে, you will need to submit tax info and confirm your identification, যেগুলো আমরা আগে করে ফেলেছি। এগুলো এখান থেকে কিন্তু দেখাচ্ছে যে এগুলো করতে হবে, এগুলো যদি না করেন সেক্ষেত্রে আপনাকে তারা আর্নিংটা দিবে না বা পেমেন্ট করবে না। সো এই জিনিসটা আপনারা আগে থেকে কনফার্ম করে রাখবেন ভিডিওতে যেমনটা দেখাইছি। তো এখান থেকে আমরা কিন্তু মোবাইল দিয়ে এই জিনিসটাকে কমপ্লিট করব। আপনারা চাইলে ল্যাপটপ থেকে বা ক্রোম ব্রাউজার থেকেও আপনারা ডেস্কটপ মোড অন করে ওইখান থেকে করতে পারেন, বাট এটা যেহেতু মোবাইল থেকে পসিবল, আমাদেরকে এই ফাংশনালিটিগুলো দিচ্ছে, তো এখান থেকে আমরা মোবাইল দিয়েই করে নিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেকশনগুলো আছে, এখানে আর্ন সেকশনে ক্লিক করলে কোনো কারণে যদি আপনারা বের হয়ে যান তাহলে আল আর্ন সেকশনে ক্লিক করলে সরাসরি কিন্তু এই অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে বারবার ক্লিক করলে কিন্তু এই যে এটাই থাকতেছে, কারণ আমরা এখান থেকে আবেদন করব। আর যদি হোম পেজে ক্লিক করে দেখতে পাচ্ছেন হোম সেকশনে ক্লিক করলে এখান থেকে দুইটা এক্সট্রা অপশন অ্যাড হয়ে গেছে, একটা হচ্ছে এস্টিমেটেড রেভিনিউ আর একটা হচ্ছে সাবস্ক্রাইবার এখান থেকে, এবং নিচে বাকি যা যেভাবে ছিল সবগুলো কিন্তু সেম সেভাবে আছে, এখানে কোনো ধরনের পরিবর্তন আসলে হয় নাই। তো এখান থেকে রেভিনিউতে ক্লিক করলে দেখুন যেহেতু আমাদের আর্নিং এখন স্টার্ট হয় নাই, মানে আমরা অ্যাডস স্টার্ট করি নাই, সেক্ষেত্রে এখান থেকে দেখা যাচ্ছে না। তো এখান থেকে আমরা আর্ন সেকশনে আবার চলে আসলাম এবং এখান থেকে ওয়াচ পেজ অ্যাডস যেটা আছে সেটাতে ক্লিক করলাম। দেখেন earn on the watch page, এবং এখানে নিচে কিছু অপশন দেখাচ্ছে সেট আপ ইফোর্ট মেনটেনেন্স। এই জিনিসগুলো আসলে টার্ন অনে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এই অপশনগুলো পেয়ে যাব। তো এখানে আমরা নর্মালি ক্লিক করে দেওয়ার পরে রিভিউ ওয়াচ পেজ টার্মস, এখানে টার্মসটা আপনারা সম্পূর্ণভাবে পড়ে নিবেন, আর যদি না পড়েন সেক্ষেত্রে টিক মার্ক দিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন রিভিউ your add defaults, এখানে দেখাচ্ছে লোকেশন অফ অ্যাডস, মানে লোকেশন ভিত্তিক অ্যাড দেখাবে, pre roll ads, post roll ad. এই জিনিসটা হচ্ছে প্রি রোল হচ্ছে যে ভিডিওর শুরুতে এবং পোস্ট রোল হচ্ছে একদম লাস্টে একটা অ্যাড দেখাবে। এরপর হচ্ছে type of ads, skippable ads, আমরা নর্মালি যেটাকে স্কিপ করি, আবার কিছু অ্যাড আছে যেটা স্কিপ করা যায় না, একদম শেষ পর্যন্ত দেখতে হয়। আরেকটা হচ্ছে ডিসপ্লেতে, যখন ল্যাপটপে আমরা কোনো বা কম্পিউটারে ভিডিও দেখি সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাড আসে যেটা একদম উপরে ভেসে থাকে নর্মালি ওয়েবসাইটে যেভাবে থাকে। তো এটা আমি এখান থেকে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজ এক্সিস্টিং ভিডিও, এটা অবশ্যই অল অফ my existing ভিডিওতে দিয়ে দিবেন, কেননা এখানে যে দুইটা অপশন আছে, যদি আপনি I will নেক্সটে দেন তাহলে ভবিষ্যতে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে মনিটাইজ করতে হবে। তো এখানে অল দিয়ে আপনারা এখান থেকে সাবমিট করে দিলে এই কাজটা শেষ। এখন শর্ট ফিড অ্যাডস যেটা রয়েছে, মানে শর্ট ভিডিও যারা পোস্ট করেন তাদের জন্য এটা সেম প্রসেস আগেরটার মতো, এখান থেকে টিক মার্ক করে দিয়ে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তো অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে এটাও কিন্তু আমাদের হয়ে গেল। তো ফাইনালি আমরা মনিটাইজেশন পাওয়ার পরে অ্যাড কিন্তু সেট আপ করে নিলাম। তো এখানে কোন কোন অ্যাড আসবে, আপনার যখন ভিডিও দেখবে তখন অ্যাড আসবে, এবং শর্ট এর সাথে সাথে যে অ্যাডগুলো আসে সেই দুইটা আমরা এখান থেকে সেট আপ করে নিলাম। এরপরে বাকি অন্য যেগুলো আছে সেগুলো সেট আপ করে নিতে পারবো। তো আমরা একবার চেক করে নিই, সরাসরি ইউটিউবে গিয়ে আমার চ্যানেলের নাম tech mustafij লিখে সার্চ করলাম, তো আমাদের চ্যানেলটা আসছে। এখান থেকে একটা ভিডিওতে ক্লিক করে দেখি যে আমাদের অ্যাড আদৌ চালু হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অ্যাড এখান থেকে চলে আসছে। অ্যান্ড এখান থেকে আমরা এটাকে স্কিপ করবো না, দেখি এখান থেকে অ্যাড একটা দিয়েছে নাকি দুইটা। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে ফুড পান্ডা, এরপর পিক্সার্টের দুইটা অ্যাড এখান থেকে শো করছে। তার মানে আমাদের মনিটাইজেশন সাকসেসফুলি হয়েছে এবং অ্যাড সেটআপটা একদম পারফেক্ট ভাবে হয়েছে।
এখন আমরা এটা মেনটেন করতে চাই। তো মেনটেন করতে গিয়ে আমরা সরাসরি ক্রিয়েটর স্টুডিওতে চলে আসলাম। এখানে আসলে ম্যানুয়ালি অ্যাড বসাইতে গেলে ওয়াইটি স্টুডিও থেকে পারবেন না, ক্রোম ব্রাউজারটা অন করে ডেস্কটপ মোড অন করে নিতে হবে, তাহলে এরকম ফিচার পাবেন। এবং এখান থেকে কাস্টমাইজে যাওয়ার পরে মনিটাইজেশন নামে যে একটা নিউ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এখানে অন দেখতে পাবেন। Just creator studio mobile app থেকে অন অফ করতে পারবেন। বাট এখান থেকে আরেকটা সেটিং আছে যেটা আমি দেখাই দিব, ম্যানেজ অ্যাড স্লট, সেটা আপনি মোবাইল অ্যাপ থেকে পাবেন না। তো এটা অফ করে দিলে নর্মাল বিষয়, যেটা অফ থাকবে, আপনার ভিডিওতে কোনো অ্যাড শো করবে না। আপনি যদি চান যে আমার এই ভিডিওটাতে অ্যাড শো করাবো না, সেক্ষেত্রে আপনি অফ করে রাখতে পারেন। আমি অন করে দিলাম। অ্যান্ড শো মিডরুল যেটা রয়েছে এটা আপনারা সবসময় এনাবল করে রাখবেন, মানে ভিডিওর মাঝখানে মাঝখানে অটোমেটিক্যালি অ্যাড দেখাবে যদি সেটা এলিজিবল হয়। আর এখানে ম্যানেজ অ্যাড স্লটসে ক্লিক করার পরে আমি যেটা আপনাদেরকে বলছিলাম দেখাবো, দেখেন বিভিন্ন জায়গায় অ্যাডগুলা শো করাবে, তারা কোন কোন জায়গাগুলো কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, আপনাকে দিতে হয় নাই। এখন আপনি যদি চান ম্যানুয়ালি এইখানে ঠিক এই জায়গাটাতে আমি একটা অ্যাড বসাবো, তো আমি এই জায়গাটাতে আমি এই লাইনটাকে নিয়ে আসলাম, দেন উপরে ইনসার্ট অ্যাড স্লট এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন প্রিভিউটা কিন্তু একদম স্কিপেবল অপশনটা সহ এখানে আপনাদেরকে দেখাচ্ছে। জাস্ট এখানে নতুন একটা অ্যাড শো করে শো করার জন্য আমি সিস্টেম করে দিয়েছি। তো এইখান থেকে কিন্তু অ্যাডটা প্রথমে পেন্ডিংয়ে থাকবে, যখন আপনার পেন্ডিংটা শেষ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি অ্যাডটা শো করবে। আর অ্যাডটা শো করার জন্য এই যে দেখতে পাচ্ছেন পেন্ডিং রিভিউ নামে অপশন আছে, কিছুক্ষণের ভিতরে অটোমেটিক্যালি হয়ে যাবে। এবং সবথেকে বেটার অপশন হচ্ছে তারা বাই ডিফল্ট যেখানে অ্যাড শো করাচ্ছে সেটাই ভালো। তবুও যদি আপনি অতিরিক্ত অ্যাড শো করাতে চান সেক্ষেত্রে করাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এইখান থেকে আমরা এটাকে ওকে করে দিলাম। তো এখান থেকে দেখেন মনিটাইজ অপশনটাতে গিয়ে আপনারা এই কাজটা কিন্তু করতে পারবেন। তো এই ছিল আজকের একদম মনিটাইজেশন অ্যাপ্লাই থেকে শুরু করে মনিটাইজেশন পাওয়ার পরে অ্যাড রান করানো পর্যন্ত, যেটা প্রুফ আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। এবং এই রিলেটেড আরও ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এখানে শিপিং অ্যাড বা অন্যান্য যেগুলো আছে এগুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এগুলো খুব বেশি যদিও ইম্পর্টেন্ট না, বাট মেইন যে দুইটা ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমি অ্যাড করে দেখাই দিয়েছি। তো এইখান থেকে এখন জাস্ট অপেক্ষা করেন দুই একদিন, তাহলে ইনকামটা দেখা যাবে। আমি আরেকটা ভিডিওতে যে ইনকামের বিষয়টা সেটাও দেখাবো ইনশাল্লাহ।